হৃদয়, আসলে আহ, তুমি এত ছোট বয়সে কি জন্য বিদেশে আসলা?
ভাই ছোট বয়সে আইসি ভাই বলতে, ভাই বাড়িতে থাকতে তো দুষ্টামি দুষ্টামি করতাম। এখন আব্বু আম্মু দেখলো কি আমি অনেক খারাপ হয়ে যাইতেছি, এই জন্য বাইরে পাঠিয়ে দিছে বড় ভাই।
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? তো আজকে সাথে আছে ছোট ভাই। তো ছোট ভাই আছে নতুন বিদেশে। তো নতুন যারা বিদেশে আসতে চান, তো আমার ছোট ভাইয়ের মুখেই শোনেন প্রবাস আসলে কেমন। তো আসছে দুই মাস হয়েছে,
এই দুই মাস মোটামুটি।
দুই মাসের পা- কাছাকাছি হয়েছে। তো প্রবাস জীবনে আসার পরে প্রবাস সম্পর্কে আপনাদের আমি ধারণা দেই, তো মানে তার মুখেই শোনাবো। আর আমি একটা কথা বলে রাখি, তো প্রবাস জীবনে যদি আপনি ছোট বয়সে অল্প বয়সে আসতে পারেন তাহলে আপনি মানে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। তো ছোট ভাইয়ের মুখে শোনেন কি অবস্থা। তো সৌদি আরব তো আসছো, কি অবস্থা, কেমন লাগে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
তো ছোট ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লাতে, তো সে আসছে নতুন। তো আমাদের রেস্টুরেন্ট আমরা একসাথেই কাজ করি। তো সৌদি আরবে আসার পরে তো এখন কি বাংলাদেশের কথা মনে পড়ে?
না ভাই, বাংলাদেশের কথা মনে না, কারণ বাংলাদেশ থাকতেছিলাম একরকম, এখন সৌদি আরব এসে এখন অনেক ভালো লাগে। এখন আপনারা আমার পাশে আছেন, আবার আমার এই বড় ভাই অনেক আমাকে হেল্প করে, কিভাবে সৌদি আরব ভাষা শিখতে হবে সব ভাইয়ে বইলা দেয়।
হুম হুম।
কিন্তু ভাই এটা অনেক ভালো আছে, অনেক আমাকে আদর করে।
তো আমরা তো প্রবাসে যখন আসছিলাম, তো আমাদেরও এরকম প্রথম অবস্থায় হয়তো একটু একটু খারাপ লাগছে। আমাদের অনেকে বড় ভাইরা সাপোর্ট করছে যে প্রবাস জীবন সম্পর্কে কিভাবে কি চলাফেরা লাগে, ভাষা, তারপরে বিভিন্ন ধরনের কিছু আমাদের পরামর্শ দিছে। তো আমরাও এখন চেষ্টা করি যারা নতুন আসে তাদেরকে ভালো খারাপ ভালো ক- খারাপ সবকিছু বোঝার দেওয়ার জন্য। কারণ আমরা কিন্তু দিন শেষে আমরা কিন্তু বাংলাদেশি। তো আমরা বাংলাদেশি, তো আমাদের বাংলাদেশি আমরা একজনের অপরের প্রতি অন্যরকম একটা সবসময় ভালোবাসা কাজ করে। তো আমরা চাই না যে আমরা নতুন যখন আসছিলাম, তো এখন আমাদেরও অনেকেই হেল্প করছে, তো আমরাও যারা নতুন আসে তাদের হেল্প করি। আর সৌদি আরবে যারা নতুন আসতে চান সেই বিষয়ে বলি, তো আপনারা সৌদি আরবে আসতে চাইলে আসতে পারেন, মানে ভালো একটা কোম্পানি কিংবা ভালো একটা ভিসা দেখে নেবেন। কারণ সৌদি আরবে আসার পর যদি আপনি কাজ না পান তাহলে আপনি সৌদি আরবে আসার পর আপনার কোনো লাভ নেই। তো যেখানেই যার মাধ্যমে সৌদি আরবে আসবেন, যদি কাজ দিয়ে দেয় কিংবা কাজ পান তাহলে আলহামদুলিল্লাহ। কারণ সৌদি আরবে কাজ থাকলে আপনার কোনো সমস্যা নাই, বুঝছেন?
সাথে এখন কাজ করি, আপনাদের সাথে কাজ করি অনেক আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়া।
হুম। আসলে ছোট বয়সে বিদেশে আসার পক্ষ আমি আছি, কারণ আমিও কিন্তু মালয়েশিয়া গেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম। কারণ দেশে পড়াশোনা করে লাভ নাই, তো পড়াশোনা করে চাকরি না পেয়ে শুধু শুধু ওই বাপের ঘাড়ে বসে খাওয়ার পরে লাভ নাই, বুঝছেন? অল্প বয়সে বিদেশে আসলে পরে যদি সফল হতে পারেন তাহলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন।